নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ডিম খেতে পছন্দ করে না বা ডিম খেতে অপছন্দ করে এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর ডিম রান্না করাও ভীষণ কিন্তু সহজ, খুব চটজলদি ডিম রান্না করে নেওয়া যায় অনেক অল্প সময়ের মধ্যে। আজকে আপনাদের সাথে আমি একটা ডিমের অত্যন্ত সুস্বাদু রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু খুব একটা চটজলদি রেসিপি, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। যাদের বেশি সময় থাকে না বা ভাবছেন একটু নতুনত্ব কিছু করা যেতে পারে ডিম দিয়ে, তাহলে এই রেসিপিটা কিন্তু অতি অবশ্যই ট্রাই করে আপনারা বাড়িতে দেখতে পারেন। তাহলে শুরু করে নিই আজকের রেসিপি। প্রথমেই কড়াইতে আমি 2 চামচ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর এখানে 4খানা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি কিন্তু ডিমের ভুজি বানিয়ে নেব। অল্প নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। ডিমের ভুজি বানানো কিন্তু ভীষণই সহজ একটি কাজ। ডিম ভুজির মধ্যে কিন্তু আলাদা করে কোনো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম না, কারণ রান্নাতে কিন্তু আমি সেই সবগুলোই দেব। যেহেতু আমরা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো রান্নায় দেব, তার জন্য আমি আর এই এগ স্ক্র্যাম্বলটায় নুন ছাড়া আর কিছুই দিইনি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি হয়ে যাচ্ছে বলেই আমি কিন্তু এই ডিম ভুর্জির মধ্যে পেঁয়াজটা আর ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে দিয়েছি। এবার খুব ভালো করে মিনিট দুয়েক সময় ধরে কিন্তু ডিমের ভুজিটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা তাড়াতাড়ি করে কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করবেন না, সময় নিয়ে এটাকে ভাজবেন। তাড়াতাড়ি তুলে নেওয়ার চেষ্টা করলে কিন্তু ডিমগুলো কাঁচা থেকে যাবে, ঠিক করে একদমই ভাজা হবে না। খুব ভালো করে একটু সময় হাতে নিয়ে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটাকে স্কিপ না করে আপনারা যদি সঙ্গে থেকে পাশে থেকে শেষ অবধি দেখেন, তাহলে কিন্তু এই নতুন একটি রেসিপি যেটা আমি দেখাচ্ছি সেটা আপনাদের ভালোও লাগবে, মনোযোগ সহকারে দেখতেও পারবেন আর অনেকটা কিছু শিখতেও পারবেন। তাই আমার চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনাদের ফোনে ডাইরেক্টলি চলে যাবে। আপনারা কিন্তু সঙ্গে থাকুন। আমি কিন্তু তারপরে এগ ভুজিটা হয়ে গেছে, ওটা সাইডে করে দিয়েছি। কড়াইতে 2 টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হতেই আমি এখানে ফোড়নে দিলাম কিছু কোচানো লঙ্কা আর অল্প 4-5টা মতো রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু একটু পেস্ট করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এবার পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি এটা পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিতেন তাহলে কিন্তু এটা আপনাদের ভালো করে কষিয়ে নিতে হতো। মিনিট 5-7 মতো পেঁয়াজ আর লঙ্কা রসুনটাকে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলু নাও দিতে পারেন, বাট আমরা এটায় আলু দিলাম, কারণ এটা একটা এমনই রেসিপি যেটার মধ্যে আপনারা আলু দিতে পারেন আবার নাও দিতে পারেন।
আপনাদের ওপর এটা ডিপেন্ড করছে। এবার আলুটা দিয়ে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে আমি নুন দিয়ে দেব যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে আলুটাকে আমি কিন্তু এটাকে ঢেকে রান্না করব, তাতে কিন্তু আলুটাও নরম হয়ে যাবে। এবার দেখতেই পাচ্ছেন হালকা হালকা ভাজা হয়ে যাচ্ছে, আর এই পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউনিশ হতে শুরু করেছে, আলুটাও কিন্তু হালকা হালকা নরম হয়ে আসছে। আর কন্টিনিউ কিন্তু খুন্তি নাড়িয়ে যেতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি করে। এবার ভালো করে কিন্তু রান্না করে নিতে হবে পুরোটাই, যাতে পেঁয়াজ আদা রসুনের যে স্ট্রং একটা গন্ধ আছে সেটা যাতে চলে যায়। এবার আমি আবারও টমেটোটা নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে রান্না করছি। দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে আসছে। আমি 5 থেকে 7 মিনিট বাদে কিন্তু ঢাকনাটা তুলেছি। এবার আলুটাও অলমোস্ট নরম হয়ে আসছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে এসেছে। এবারে এর মধ্যে অল্প অল্প করে আমি একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেবো আধ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা আপনার ঝাল লঙ্কার গুঁড়ো বলতে পারেন। অল্প আধ চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কিন্তু পুরোপুরি কালারের জন্য। আপনাদের বাড়িতে যদি কাসুরি মেথি থাকে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। অল্প ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। এবার ভালো করে আমি মশলাটা দিয়ে কিন্তু সব কিছুর সাথে মিশিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে লো ফ্লেমে কিন্তু ভালো করে সব কিছুর সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু বেশি একদম রাখার প্রয়োজন নেই, কারণ পুড়ে যাওয়ার চান্সেস থাকে, তাই যাতে পুড়ে না যায় আপনারা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার ইউজ কিন্তু আমি একদমই কম করেছি, কারণ এটা আমি অল্প কোয়ান্টিটির এগ ভুর্জি রেসিপি তৈরি করছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু এই মশলার কোয়ান্টিটিগুলো অবশ্যই বেশি দেবেন। আর এরকমই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অবশ্যই রান্না করবেন। কভার করে রান্না করলে কী হবে, সব কিছু কিন্তু ভিতর থেকে একদম নরম হয়ে যাবে। আর মশলাগুলো বেশ ভালোভাবেই আলু আর যে এগ ভুর্জি করেছি যেটা আমি দেবো এর মধ্যে সে ভালো করে ঢুকে যাবে। এবার লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কিন্তু এরকমভাবে রান্না করে নিতে হবে। ঢাকাও আপনারা দিতে পারেন, তাও সেটা 3 থেকে 4 মিনিট কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেবেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু বেশ ভালোই তেল বেরিয়ে এসেছে। এবার আমি কিন্তু সব কিছু সিদ্ধ হওয়ার জন্য অল্প গ্রেভি রাখবো এই এগ ভুর্জিটার জন্য। আপনারা চাইলে গ্রেভি নাও রাখতে পারেন, আমি গ্রেভি রাখবো বলে আমি এর মধ্যে উষ্ণ গরম জল ব্যবহার করেছি 2 কাপ মতো। এর মধ্যে জলটা ব্যবহার করতেই আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি। এবার 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। আপনাদের যদি গ্রেভিটা কম লাগে তাহলে আপনারা কিন্তু 1 কাপ মতো জলের মধ্যে দিতে পারেন। আলুগুলো দেখুন একদম কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর আমরা এখানে একটুখানি বেশি গ্রেভি যেহেতু প্রয়োজন তাই জন্য 2 কাপ মতো জল দিয়েছি।
গ্রেভিটা কিন্তু এখন ফুটে এসছে। এবার এর মধ্যে কিন্তু আমি পুরো এগ ভুর্জি যেগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে বেশি জল দিয়েছি, কারণ এই যে এগ ভুর্জিটা আছে না, এই এগ জল ভীষণ টেনে নেয়, তাই জন্য আমি জলটা বেশি দিয়েছি। তাই আমি এর মধ্যে জলটা অনেকটাই দিয়েছি। আপনারা চাইলে কম বেশি যা ইচ্ছা সেটাই দিতে পারেন, বাট এগ ভুর্জিতে অনেকটাই জল টেনে নেয় বলে আমাকে বেশি দিতে হয়েছে। দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো চিনি। গ্রেভির জন্য যখন জলটা দেবেন তখন অবশ্যই চিনি আর নুন ঝাল সবটাই চেক করে নিতে হবে। তাই জন্য ঢেকে রান্না করেছিলাম যাতে ভালো করে বয়েল এসে যায় আর তাড়াতাড়ি সব কিছু নরম হয়ে যায়। আমাদের কিন্তু এগ ভুর্জি একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর ফুটে উঠেছে। হাই ফ্লেমে করে রেখেছি, বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম আমি গরম মশলা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু তার স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এবার গ্রেভির সাথে বেশ ভালো করে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ভালো করে কিন্তু রান্না করে নিয়েছি যাতে এগ ভুর্জির মধ্যে সব মশলাগুলো ঢুকে যায় ভালো করে। কুচিয়ে রাখা ধনে পাতাটা দিতে কিন্তু এগ ভুর্জির টেস্টটা আরও বেড়ে গেছিলো। এগ ভুর্জিটাকে একদম লো ফ্লেমে কিন্তু লাস্টে কুক হতে দিলাম। খুব সুন্দরভাবে এগ ভুর্জিটা চটজলদি তৈরি হয়ে গেল। খুব সুন্দর খেতে হয়েছিল। রুটি, লুচি, পরোটা যা কিছুর সাথে কিন্তু আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে সরাসরি তার নোটিফিকেশানস চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার কিন্তু নতুন একটা ভ্লগে।